100 দিনের কাজের জব কার্ড প্রাপকদের তথ্য সংগ্রহের দলীয় সহায়তা শিবির পরিদর্শন করলেন তৃণমূলের বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান। সোমবার তার দাঁতন বিধানসভার এলাকা হরিপুর গ্রাম পঞ্চায়েত সহ চারটি পঞ্চায়েত এলাকায় সহায়তা শিবির করা হয়। সেখানে দলের পক্ষ থেকে জব কার্ড প্রাপকদের বিস্তারিত তথ্য নির্দিষ্ট ফর্মে সংগ্রহ করা হয়। স্থানীয় এলাকার বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান, দাঁতন 2 নম্বর ব্লক তৃণমূলের সভাপতি শেখ ইফতাকার আলী, মেদিনীপুরের সাংগঠনিক জেলা যুব তৃণমূলের সভাপতি নির্মাল্য চক্রবর্তী, দলের ব্লক যুব সভাপতি বিপ্লব বর, হরিপুর অঞ্চল তৃণমূলের সভাপতি কার্তিক চন্দ্র জানা, হরিপুর, তালদা, সাবড়া, তুর্কা, জেনকাপুর সহ কয়েকটি পঞ্চায়েত এলাকায় শিবিরে গিয়ে জব কার্ড প্রাপকদের সঙ্গে কথা বলেন। দাঁতনের বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান জানিয়েছেন, এই বিধানসভা কেন্দ্রে সমস্ত জব কার্ড প্রাপকেরা 100 দিনের কাজের বকেয়া টাকা পাবেন, একজনও বাকি থাকবেন না। 100 দিনের কাজের জব কার্ড প্রাপকদের তথ্য সংগ্রহের দলীয় সহায়তা শিবির পরিদর্শন করলেন তৃণমূলের বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান। সোমবার তার দাঁতন বিধানসভার এলাকা হরিপুর গ্রাম পঞ্চায়েত সহ চারটি পঞ্চায়েত এলাকায় সহায়তা শিবির করা হয়। সেখানে দলের পক্ষ থেকে জব কার্ড প্রাপকদের বিস্তারিত তথ্য নির্দিষ্ট ফর্মে সংগ্রহ করা হয়। স্থানীয় এলাকার বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান, দাঁতন 2 নম্বর ব্লক তৃণমূলের সভাপতি শেখ ইফতাকার আলী, মেদিনীপুরের সাংগঠনিক জেলা যুব তৃণমূলের সভাপতি নির্মাল্য চক্রবর্তী, দলের ব্লক যুব সভাপতি বিপ্লব বর, হরিপুর অঞ্চল তৃণমূলের সভাপতি কার্তিক চন্দ্র জানা, হরিপুর, তালদা, সাবড়া, তুর্কা, জেনকাপুর সহ কয়েকটি পঞ্চায়েত এলাকায় শিবিরে গিয়ে জব কার্ড প্রাপকদের সঙ্গে কথা বলেন। দাঁতনের বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান জানিয়েছেন, এই বিধানসভা কেন্দ্রে সমস্ত জব কার্ড প্রাপকেরা 100 দিনের কাজের বকেয়া টাকা পাবেন, একজনও বাকি থাকবেন না। 100 দিনের কাজের জব কার্ড প্রাপকদের তথ্য সংগ্রহের দলীয় সহায়তা শিবির পরিদর্শন করলেন তৃণমূলের বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান।
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা। পূর্ব মেদিনীপুর থেকে।
কেন্দ্র বাহিনী তার 920 কেন, তার 1020 করতে পারে। হ্যাঁ, তা করতে পারে। কেন্দ্র বাহিনী তো আর নির্বাচনে বোতামটা টিপবে না বা ছাপটা মারবে না, মারবে মানুষ। কেন্দ্র বাহিনী 2021 সালে একদম প্রত্যেকটা বুথে বুথে যেভাবে কেন্দ্র বাহিনী তারা মোতায়েন করেছিল, মানুষ তো তার ভোট দিয়েছে, তার রেজাল্ট কী হয়েছে?
কি রেজাল্ট হলো? অর্থাৎ কেন্দ্র বাহিনীর জন্য কোনো যায় আসে না।
শুভেন্দু অধিকারী যেটা বলছেন যে এই রাজ্যেই কিন্তু ভোট ছাপ্পাও হয়েছে, কোথাও কোথাও র্যাগিংও হয়েছে, সেই কারণে পর্যাপ্ত পরিমাণে কেন্দ্র বাহিনী দেওয়া হচ্ছে যাতে এই ধরনের না হয়।
কবে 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 ছাপ্পা হয়েছে? কবে ছাপ্পা হয়েছে? বসুন।
বিধানসভা ভোটে এমনটাই দাবি করেছেন।
বিধানসভা ভোটে ছাপ্পা হয়েছে? বিধানসভা ভোটে কোথাও ছাপ্পা হয়নি। কঠিন নির্বাচন হয়েছে এবং বিশেষ করে দাঁতন বিধানসভা ক্ষেত্র এত কন্টেস্ট হয়েছে, তাহলে ছাপ্পা হলে কন্টেস্ট হতো কেন? ছাপ্পা হলে কন্টেস্ট হতো কেন?
নির্মলদা আসুন।
মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দিয়েছে, তাই ভোট দিয়েছে বলে আজকে দাঁতন বিধানসভাতে 13টা অঞ্চল, আমরা 5টা অঞ্চলে জিতে তৃণমূল কংগ্রেস জিতলো, আর 8টা অঞ্চলে আমাদের তৃণমূল দল হেরেছিল, কিন্তু আমরা জয়লাভ করলাম।
আচ্ছা, আর একটা চেয়ার ওখানে দাও।
তাহলে নিরপেক্ষ নির্বাচন ছিল বলে তো আমরা জিতলাম।
কি হয়েছে?